এতগুলো বিরিয়ানি কেন রান্না করলাম, কেন বাইরে থেকে ইফতারি নিয়ে আসলাম, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা আমি মেক করেছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। দেখতে দেখতে কিন্তু রমজান মোবারক শেষ হয়ে যাচ্ছে, রমজানের রোজাগুলো শেষ হয়ে যাচ্ছে। এই ভিডিওটা আমার কয়েকদিন আগের। আজকে 27 রোজা শেষ হয়ে গেল, 28 রোজা, আর মাত্র 2টা দিন বাকি। তো এই ভিডিওটা এতদিন শেয়ার করা হয়নি, আসলে একটু ব্যস্ত আছি, তাই ভয়েস ওভার করা হচ্ছে না, এই জন্যই আর কি। তো এখানে আমি চিকেন বিরিয়ানি রান্না করতেছি। তো চিকেনগুলোকে রেগুলার সাইজে কেটে নিয়েছি, কেটে তারপরে এগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে এখন ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে মশলাতে এখন এগুলোকে কষাচ্ছি। আমরা বিরিয়ানিতে যেসব মশলাগুলো দিই সেগুলোই আর কি, নর্মালি সেগুলোই দিয়েছি। এখানে 8 কেজি চিকেন আর কি, আর সাথে আলু দিয়েছি 1 কেজি, আর পোলাও চাল হচ্ছে 5 কেজি। ঠিক আছে, আমি আজকে এই বিরিয়ানিটা রান্না করতেছি। 5 কেজি পোলাও চাল, 8 কেজি মুরগির মাংস আর 1 কেজি হচ্ছে আলু। এই তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন সেই মাংসটাকে উঠিয়ে নিয়ে সেই ঝোলের মধ্যে চালটাকে আগে একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে এই যে পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন একদম গায়ে গায়ে হয়ে গিয়েছে, এখন আবার মাংসটা দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে আর কি ডেকে দিব। আসলে রেসিপি কোনো শেয়ার করছি না, যা করছি সেটাই আর কি, কারণ চিকেন বিরিয়ানি নর্মাল এভাবে সবাই রান্না করতে পারে। তো আমি যা যা করছি আর কি সেগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো ভালোভাবে এটাকে নাড়া দিয়ে তারপরে এখন আবার দমে রেখে দিব, তাহলে সুন্দর জর্জরা একটা চিকেন বিরিয়ানি হয়ে যাবে। আমার ছেলেদের তো এই বিরিয়ানিটা খুবই পছন্দ। রেগুলার মানে কয়েকদিন পরপরই দেখা যায় কি এই বিরিয়ানিটা করা হয় আর কি। তো এই তো নাড়াচাড়া করে দিয়ে তারপরে আমি এটাকে দমে রেখে দিব। দুই পাতিলে করেছি, কারণ এক পাতিলে তো হবে না, নাড়াচাড়া করা যাবে না। তারপর যখন হয়ে গিয়েছে আমি উপরে একটু বেরেস্তা দিয়ে দিয়েছি। এই যে যা বলছিলাম আর কি, আমাদের রমজান মাসটা কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে গেল। মনে হলো যে এই যে সেই দিন আর কি রোজা শুরু হয়েছে। তো আজকে 27 রোজা শেষ হয়ে গিয়েছে। আমি এখনই ভয়েস ওভার করতেছি এবং একটু পরে এই ভিডিওটা আপলোড করব। তো এই তো তারপরে যে বিল্ডিংয়ের সবাইকে দেওয়া হলো আর আমরা সবাই আর কি খেলাম, সেই জন্য আজকে এই আয়োজনটা করা হলো। এই যে প্লেটে করে দিয়ে দিয়েছি, আর সাথে শসা দিয়েছি, খেজুর দিয়েছি, ঠিক আছে। আসলে ইফতারি ওভাবে দিতে গেলে দেখা যায় অনেক রকম হয়ে যায়, তখন মানে একটু ঝামেলা মনে হয়। এভাবে করলে ঝটপটও হয়ে যায় আর একটু ঝামেলাটাও কম হয়। তারপরে তো এই ইফতারি করার পর ছেলে তো আর এগুলো বলতেছে যে না, সে বুট পেঁয়াজু ওগুলো খাবে। তারপরে ছেলের জন্য আর কি একটু কিনে নিয়ে আসা হয়েছে, ও যেয়ে নিয়ে আসছে। একটু বুট, একটু তারপর আলুর চপ, বেগুনি, এই কয়েকটা আর কি কিনে নিয়ে আসছে। এই জন্য আজকে আর ইফতারি বানাই না, এখন ওর এইটা খাবে। তো যাই হোক, ও যে ছোটো মানুষ যাতে খেতে চাচ্ছে ওর জন্য কয়েকটা নিয়ে আসলাম। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করব। সবাইকে আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।